এখন ঈদে আনন্দ খুশি আছে? নাই। এখন আমরা মন্দিরে যায় খুশি, হ্যাঁ, হিন্দুদের ওখানে যায় খুশি, আনন্দ। তা আল্লাহ তাআলা মুসলমানদের যেখানে আনন্দ ছিল ওটা কি করছেন? ছিনিয়ে নিছেন। আনন্দটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। যেখানে আনন্দ উদযাপন করতে বলছে, আপনিও যদি ওখানে আনন্দ উদযাপন না করেন, তা আল্লাহ তাআলা এই নিয়ামতটা ছিনিয়ে আনে। তা দেখা গেছে বছর 8-10 বছর আগেও ঈদের একটা আমেজ ছিল, ফুর্তি ছিল, আনন্দ ছিল, হ্যাঁ, উৎসব মুখর ছিল আমাদের ঈদগাহগুলা, এখন নাই। কেন? এখন মুসলিম ছেলেরা কোথায় যায়? দুর্গা পূজায় যায়, পূজা উৎসবে যায়। আলোচনা চলতেছিল যে সামনে যে 31st night আসতেছে, এটা মুসলমানরা কেন পালন করতে পারবে না? আমাদের সন্তানদের বিবাহ হইলে আমরা সেখানে আনন্দ করি না? বা সন্তানরা হাফেজ হইলে আমরা আনন্দ করি, মেহমান আসলে আনন্দ করি। তাহলে 31st night আনন্দ করলে কি সমস্যা? কোনো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান উদ্বোধন হইলে আনন্দ করি, যে কোনো কিছুকে কেন্দ্র করে আমরা অনুষ্ঠানও করি, আনন্দও করি। মাহফিল হইলে আনন্দ হইতেছে, অনুষ্ঠানও হইতেছে, খাবার দাবারও হইতেছে। তো 31st night আনন্দ করলে, ওই দিন একটু খাবারের ব্যবস্থা করলে, আয়োজন করলে কি সমস্যা? বা ওই দিন একটা মাহফিলই করলাম, কি সমস্যা? 31st নাইটে অনেক জায়গায় কিন্তু মাহফিল হয়। এমনই একটা ঘটনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন যে সেখানের মানুষ বছরের দুইটা দিনকে তারা উৎসব মুখর করে, দুইটা দিবসকে তারা উৎসব হিসাবে পালন করে, উদযাপন করে। এই দুইটা দিবসের নাম কিতাবে আসছে নওরোজ, আর একটা হচ্ছে মেহেরজান। নওরোজ এটা একটা ফার্সি শব্দ, রোজ মানে দিবস, নও মানে নতুন, নাই উর্দুতে নাই বলে, বাংলায় কিন্তু অনেক জায়গায় আছে নয়া, নয়া দিগন্ত, এ নয়া শব্দটা ব্যবহার আছে। নওরোজ মানে হচ্ছে নববর্ষ, প্রথম দিন। আর মেহেরজান মানে হচ্ছে বসন্তকাল, বসন্তের সময় একটা উদযাপন করত, আর একটা হচ্ছে নববর্ষ হিসাবে একটা দিবসকে উদযাপন করত। তো আল্লাহ রসুল, মুসলমানরা স্বাভাবিক কালচার হিসেবে ওই দুইটা দিবসকে পালন করত। রাসূল হঠাৎ করে নিষেধ করে দিলেন একদিন। আল্লাহ রসুল বললেন, লা তাত্তাখিযু ইয়াউমান ঈদা, তোমরা কোনো দিবসকে ঈদ হিসাবে স্বীকৃতি দিও না। ঈদ মানে কি? ঈদ মানে হচ্ছে আনন্দ, খুশি। আমরা ঈদকে ঈদ এজন্যই বলি যে ঈদে কি হয়? আনন্দ হয়, খুশি হয়। এখন ঈদে আনন্দ খুশি আছে? নাই। এখন আমরা মন্দিরে যায় খুশি, হ্যাঁ, হিন্দুদের ওখানে যায় খুশি, আনন্দ। তা আল্লাহ তাআলা মুসলমানদের যেখানে আনন্দ ছিল ওটা কি করছেন? ছিনিয়ে নিছেন। আনন্দটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। যেখানে আনন্দ উদযাপন করতে বলছে, আপনিও যদি ওখানে আনন্দ উদযাপন না করেন, তা আল্লাহ তাআলা এই নিয়ামতটা ছিনিয়ে আনে। তা দেখা গেছে বছর 8-10 বছর আগেও ঈদের একটা আমেজ ছিল, ফুর্তি ছিল, আনন্দ ছিল, হ্যাঁ, উৎসব মুখর ছিল আমাদের ঈদগাহগুলা, এখন নাই। কেন? এখন মুসলিম ছেলেরা কোথায় যায়? দুর্গা পূজায় যায়, পূজা উৎসবে যায়। আল্লাহ রসুল বললেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, তোমরা এই সমস্ত কোনো দিবসকে, শুধু এই দুইটা দিবস না, কোনো দিবসকে তোমরা ঈদ হিসাবে গ্রহণ করতে পারবে না। আল্লাহ তাআলা তোমাদের জন্য দুইটা স্পেশাল দিনকে ঈদ হিসাবে ঘোষণা করছেন এবং স্বীকৃতি দিয়েছেন। একটা হচ্ছে কি ঈদুল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আজহা। এই দুইটা ঈদ শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঈদ হিসাবে স্বীকৃত। তাহলে এই দুইটা দিবসে আমরা আনন্দ উদযাপন করব। অন্য কোনো দিবসের সাথে আনন্দ উদযাপন করা যেমন নিষেধ, তেমনিভাবে এই দুই ঈদের দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন কেউ গোমরা কইরা, মুখ মরা কইরা আনন্দ প্রকাশ পায় না এমন কোনো কাজ করা নিষেধ। এই দুই দিন রোজা রাখা নিষেধ। কেন রোজা রাখা নিষেধ? হারাম। এই দুই দিন রোজা রাখতে পারবে না। কেন? এই দুই দিন আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি, আনন্দ করতে হবে। আপনি কোনো কারণে ডিপ্রেশনের মধ্যে আছেন, এই দুই দিন আপনি ডিপ্রেশন প্রকাশ করতে পারবেন না, নিষেধ এটা। তো এই জন্য আমরা যদি এই সমস্ত দিবসগুলাতে আনন্দ করি, তো ওই যে আনন্দ, এটা কি? এটা নিয়ামত। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তো এই সমস্ত দিবসগুলাকে আনন্দ বানাবো, তো আল্লাহ তাআলা ঈদুল ফিতর, ঈদুল আজহার যে আনন্দটা আছে সেটা ছিনিয়ে নেবেন। তো কোনো মুসলমান এই দুইটা দিবসকে, এই দুইটা দিবস না, এই দুই দিন মুসলমানদের স্বীকৃত ঈদের দুই দিন ব্যতীত পৃথিবীর কোনো আনুষ্ঠানিক কোনো দিবস, সেটা আপনার ক্রিসমাস ডে হতে পারে 25শে ডিসেম্বর, সেটা আপনার 31st night হতে পারে 1 জানুয়ারি, যে কোনো কিছু, পহেলা বৈশাখও হতে পারে, কোনো দিবসকে কোনো দিবস মুসলমান কি করতে পারে না, পালন করতে পারে না। পালন করলে কি হবে? 2 মিনিটের জন্য গেছে, দুইটা বাজি ফুটে চলে আসছে, কি হবে? তো বলে যে ইসলাম একটা প্যাকেজ, পুরা জিনিসটা মিলে ইসলাম। উদখুলু ফিস সিলমি কাফা। আপনি পুরা ইসলাম মানছেন, শুধুমাত্র অন্য একটা ধর্ম থেকে একটা ছোট্ট একটা বিষয় অন্য একটা ধর্মের অনুসরণ করছেন। আল্লাহ বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। মিন শব্দের অর্থ একদম সামান্য, যৎসামান্য। কেউ যদি বিধর্মীদের কোনো কালচার, কোনো কিছু গ্রহণ করে, তা আল্লাহ তাআলা তার কোনো কিছু কবুল করবেন না। করবেন না মানে কি? এই যে আপনি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত রোজা রাখছেন না, এক মাস রমজান গেছে না, রমজানের রোজা, কোরবানির ঈদ, হজ করলে হজ, নামাজ পড়লে নামাজ, যা ইবাদত করছেন শুধু ওই 2 মিনিটের উদযাপন করছেন, ফালান ইউকবালা মিন, আপনার এই সব কিছু শেষ। এজন্য আমল করা এটা বড় বিষয় না আমলটাকে ধরে রাখা বড় বিষয়? টাকা ইনকাম করা বড় বিষয় না টাকাটাকে সেভ করা বড় বিষয়? সেভ করা। আমল খুব কষ্ট করে পুরো বছর করছি, শুধু 2 মিনিট তাদের কোনো উদযাপনে গেলাম, ওই দিন আমি একটু বাসায় একটু ভালো আয়োজন করছি খাবারের। এটাও কেন করছি? 31st night উপলক্ষে। এই যে ভালো খাবারের আয়োজন করছি, ওই 31st night উপলক্ষে এই খাবারটাও আমার জন্য জায়েজ হবে না। এই খাবারের আয়োজন করছি আর পুরা বছরের, হ্যাঁ, কোনো প্ল্যান ছাড়া মেহমান চলে আসছে, মেহমানের জন্য আয়োজন করছি, সেটা ভিন্ন। কিন্তু ওই দিবসকে, ওই রাতকে উদ্দেশ্য করে যদি আমি কোনো খাবারও পাকাই, এটাও আমার মুসলমানের জন্য কি হবে না, জায়েজ হবে না। এই জন্য অল্প সাময়িক ভোগবিলাসিতার জন্য পুরা বছরের এবাদতের কোরবানিগুলোকে নষ্ট করবেন না। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।